এখন অনেকেই যদি কেউ কিছু একটা সামান্য জিনিসও দেয়, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ছাড়ে। তারা যদি একবার বাইবেল পড়ে, তারা জানতে পারবে যে তারা যে এসব এত কিছু দান করছে, এই দানের পুরস্কার কিন্তু তারা কিছুই পাবে না। তো তারা তো ওই সৃষ্টিকর্তা ঈশ্বর বা প্রভু যিশুর বাইবেল বাক্যকে জানে না। যদি তারা পড়তো তাহলে তারা বুঝতে পারতো যে তারা কতটা ভুল করছে। কিন্তু প্রভু জানে যে তারা এগুলো করবে। তাই প্রভু তার বাক্যে বলে গেছে যে সাবধান, দেখিও লোককে দেখাইবার জন্য তোমরা কোনো ধর্মকর্ম করিও না, যেমন কপটীরা করে, সমাজ গিয়ে করে, পথে ঘাটে করে, নিজেদের গৌরব পাওয়ার জন্যই করে। কিন্তু তোমরা যখন দান করো তখন তোমাদের দক্ষিণ হস্ত কী করছে তোমার বাম হস্তকেও তুমি জানিতে দিও না। তাহলে এতটা গোপনীয় যেন তোমাদের দান হয়, যাতে তোমার ঈশ্বর যিনি গোপনে বর্তমান, তিনি কিন্তু গোপনে সমস্ত কিছুই দেখতে পাচ্ছেন, তিনি তোমাকে ফল দেবেন। আমেন।